আমার নিজের লেগে কেউ তো 10 টিয়া চাই না, আমি কেউ এক কাপ চা খাইতে রাজি না। আমি কি হইছি না হইছি এটি আমার মাথায় আনতে রাজি না। অনেক ভাই আমার টিয়া পয়সা দিয়ে অনেক নষ্ট করতে চাইতেছে, হাবিজিবি কয় নতুন টিয়ার বান্ডিল, এটি আমি ভাঙ্গা কই কি লিগা, যারা আবার কালেক্ট করতে চান আমার দ্বারা আউনের লিগা আগে সতর্ক করি, আপনারা এইভাবে আসবেন না। আপনারা আসলে আমার স্যারের লিগে কিছু লিয়ে আইবেন, যেন ওনারা ব্যবহার করতে পারে, ওনারা খাইতে পারে, এটাই আমার চাওয়া। আমারে যারা দিতেন চান, আমি মনে করি ওনারা আরো আমার বিরোধিতা করতেন চান, টাটকা কথা। আপনি যদি আমার 10 টিয়া দেন, আমি মনে করি আপনি আমারে বাঁশ দিতে চাইছেন, আমার ভালা আপনার সহ্য হয় না। আমার ওই তো টিয়া পয়সা আছে, আমি আপনার নিমু কিত্তে? আর এই যে রাতের অন্ধকারে ডাকিয়া আইনা, টোকে আইনা, নতুন টিয়ার বান্ডিল, টিয়ার লোভ কার না আছে? অনে এডি আর দেখেন না, পরে আবার আমারে নষ্ট করেন না। এই হচ্ছে আমার শেষ কথা।
মিজান ভাই, মিজান ভাই, যেটা দেখলাম আপনি মোটামুটি ইউটিউবারদের প্রতি অনেক রাগ ক্ষোভ, হ্যাঁ।